Hello Brainers, তোমাদের সামনে আবার আমি সায়েন্সের লাইফ সায়েন্সের সাজেশান নিয়ে চলে এসেছি সেকেন্ড ইউনিট টেস্টের জন্য। আগের বার তোমরা নিশ্চয়ই জানতে পেরেছো যে ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেনগুলো কতটা ইম্পর্টেন্ট ছিল, তা তোমরা আশা করি লক্ষ্য করেছো। এবং এইবারও সেই রকমই কোশ্চেন, যেমন উপবৃত্তি কী, এটি কোন ফুলে দেখা যায়? বলো তো উপবৃত্তি কোন ফুলে দেখা যায়? একদম ঠিক, জবা ফুলে উপবৃত্তি দেখা যায়। এবার যদি বলে উপবৃত্তি কী, তাহলে বলবে কোনো কোনো ফুলের বৃত্তির নিচে সবুজ পাতার মধ্যে অংশ থাকে, সবুজ পাতার মতো অংশটিকে বলে উপবৃত্তি। নেক্সট দেখতে পাচ্ছ তোমরা মূল কাকে বলে। মূল বীজের ভ্রূক্ষণের ভ্রূণমূল থেকে উৎপন্ন উদ্ভিদের যে বর্ণহীন পর্ব পর্বমধ্য ও পাতা মুকুলবিহীন অংশ মাটির নিচে আলোর বিপরীত দিকে জল ও অভিকর্ষণের টানে বর্ধিত হয় তাকে মূল বলে। এটা তোমরা ভালো করে একদম মনে রেখে দেবে, কারণ এটা তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট আসবে। নেক্সট দেখতে পাচ্ছ ব্যাপন কাকে বলে। ব্যাপন উত্তর উত্তর বলার আগে বলি, যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ ক্লাস সেভেনের নানান সাজেশান আমার চ্যানেলেই দেওয়া হয়, বিশেষ করে ক্লাস সেভেনেরই এটি সাজেশান এবং আমার চ্যানেলটি ক্লাস সেভেনের ছাত্রছাত্রীদের জন্যই তৈরি করা হয়েছে। তাই তোমরা দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না। ব্যাপন কাকে বলে? উত্তর, যে পরোক্ষ ভৌত প্রক্রিয়ার নিজস্ব গতিশক্তির প্রভাবে পদার্থের অণু বা আয়নগুলি তাদের কম ঘনত্বের স্থান থেকে বেশি ঘনত্বের স্থানে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে ও সমঘনত্বের অবস্থা তৈরি করে তাকে ব্যাপন বলে। তাহলে তোমরা একটা জিনিস বুঝতে পারলা পারলে যে পদার্থের অণু বা আয়নগুলি কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বে যাওয়ার প্রক্রিয়াকেই কিন্তু ব্যাপন বলে। শর্টে বোঝাতে গেলে এইরকম। এবার তোমাদের এটা দুই নম্বরের কোশ্চেন থাকবে, তখন তোমাদেরকে কিন্তু শর্টে বললে হবে না, তাহলে শর্টে নাম্বার দিয়ে দিবে। তাই তোমাদেরকে এই উত্তরটি লিখতে হবে, তাহলে তোমরা একদম গ্যারেন্টি দুয়ে দুই পাবে। নেক্সট বলা আছে মুকুল কাকে বলে। উত্তর, কাণ্ডের শীর্ষভাগে বা পাতার কক্ষে যে অপরিণত শাখা বিটপ উৎপন্ন হয় তাকে বলে মুকুল। নেক্সট বলা আছে পাতার রং সবুজ কেন? এটা তোমাদের ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পাতার রং সবুজ কেন? উত্তর, পাতায় পাতায় সবুজ রঙের রঞ্জক পদার্থ থাকে যেটার নাম হলো ক্লোরোফিল। তাহলে ক্লোরোফিল কাকে বলে যদি পরীক্ষায় দেয় তাহলে কি লিখবে? পাতায় এক ধরনের সবুজ রং সবুজ রঙের রঞ্জক পদার্থ থাকে তাকে ক্লোরোফিল বলে।
বা তোমাদের পরীক্ষায় দিয়ে দিতে পারে যে পাতায় সবুজ রঙের রঞ্জক পদার্থ থাকে, তার নাম হলো ড্যাশ, তখন তোমাদেরকে লিখতে হবে ক্লোরোফিল। তো যে কোশ্চেনটি এখানে দেওয়া আছে তোমাদেরকে বিস্তারিত বলে দিলাম একদম। বলা আছে যে পাতার সবুজ রঙের রঞ্জক পদার্থ থাকে যেটার নাম হলো ক্লোরোফিল, তাই পাতাকে সবুজ রং দেখায়। নেক্সট বলা আছে কাণ্ড কাকে বলে, কাণ্ডের বৈশিষ্ট্যগুলি লেখো। কাণ্ড কাকে বলে যদিও তোমরা পারবে, কিন্তু কাণ্ডের বৈশিষ্ট্য লিখতে গেলে তোমরা একটু হাঁপ ছাড়বে। উত্তর, কাণ্ড বীজের ভ্রূক্ষণের তৃণমূল থেকে না, এটা ভ্রূণমূল থেকে হয়ে গেছে, এটা তৃণমূল হয়ে গেছে, এটা তৃণমূল হবে না, ভ্রূণমূল হবে। ভ্রূণমূল থেকে উৎপন্ন মাটির ওপরে বর্ধিত বিটপের যে প্রধান অক্ষ, শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল প্রভৃতি ধারণ করে তাকে কাণ্ড বলে। এবার কাণ্ডের বৈশিষ্ট্যগুলি হলো বীজের ভ্রূক্ষণের, এখানে ঘৃণাক্ষে আছে, ভ্রূক্ষণের ভ্রূণমূল থেকে উৎপন্ন বিটপের প্রধান অংশ হলো কাণ্ড। যদি তোমাদের দেয় পরীক্ষায় এক নম্বরে কাণ্ড কাকে বলে, তাহলে তোমরা এই প্রথম বৈশিষ্ট্যটি লিখে দেবে। নেক্সট বলা আছে কাণ্ড মাটির উপর বর্ধিত হয়। তারপরে বলা আছে কাণ্ড আলোক ও অনুকূলবর্তী এবং অভিকর্ষ প্রতিকূলবর্তী হয়। কাণ্ডে পর্ব ও পর্বমধ্য বর্তমান। পর্ব কাকে বলে, পর্বমধ্য কাকে বলে, এগুলো কিন্তু আমি বাকি ভিডিওতে বুঝিয়ে দিয়েছি। তাই যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ ক্লাস সেভেনের প্রচুর সাজেশান আমার চ্যানেলে দিয়ে দেওয়া হয়। সেকেন্ড ইউনিটের জন্য অনেক সাজেশান আমার চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখে নেবে। এবং আগামী দিনে থার্ড টার্মের জন্য প্রচুর সাজেশান, প্রায় একশো দুশো সাজেশান তোমাদের জন্য আসতে চলেছে। অতএব একশো দুশো ভিডিওটি তোমাদের থেকে আর কোনো প্রশ্ন আসবে না এর বাইরে থেকে বলে আমি বলতে পারি। পাঁচ নম্বর বলা আছে দেখো, কাণ্ড শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল, কাক্ষিক মুকুল প্রভৃতি ধারণ করে। কিসে ধারণ করে? কাণ্ডে ধারণ করে। নেক্সট বলা আছে ফল কাকে বলে। গুপ্তবীজী উদ্ভিদের নিঃশক্ত পরিণত ও পরিপক্ক গর্ভাশয় বা ডিম্বাশয়কে ফল বলে। ফুলের কোন অংশ থেকে ফলে ফল পরিণত হয়? তখন তোমরা উত্তর দেবে ডিম্বাশয়। অঙ্কুরোদ্গম কাকে বলে? অঙ্কুরোদ্গম কয় প্রকার ও কি কি? উত্তর, অঙ্কুরোদ্গম অনুকূল শর্তসমূহের উপস্থিতিতে বীজের সুপ্তদশা ভঙ্গ করে ভ্রূণ থেকে অঙ্কুর সৃষ্টি ও শিশু ও উদ্ভিদের শিশু উদ্ভিদের জন্ম হওয়ার ঘটনাকে অঙ্কুরোদ্গম বলে। অঙ্কুরোদ্গম প্রধানত তিন প্রকার: মৃদ্ভেদী অঙ্কুরোদ্গম, মৃদ্বর্তী অঙ্কুরোদ্গম, আর একটা হলো জরায়ুজ অঙ্কুরোদ্গম।
নেক্সট বলা আছে অভিস্রবণ কাকে বলে? উত্তর, যে ভৌত প্রক্রিয়ার অর্ধবেদ্য পর্দা দ্বারা পথিকৃত দুটি সম প্রকৃতির ভিন্ন ঘনত্বযুক্ত দ্রাবণের দ্রবণের দ্রাবক অর্ধবেদ্য পর্দা ভেদ করে কম ঘনত্বের স্থান থেকে বেশি ঘনত্বের স্থানে প্রবেশ করে তাকে অভিস্রবণ বলে। তোমাদের অভিস্রবণ ও ব্যাপনের পার্থক্য দিতে পারে, সেটাও আমি একটি ভিডিওতে বলে দিয়েছি। তোমাদের মনে রাখতে হবে যে অভিস্রবণ হলো বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের স্থানে যাওয়ার প্রক্রিয়া, আর সরি এটা হলো ব্যাপন, আর অভিস্রবণ হলো কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বে যাওয়ার প্রক্রিয়াকে অভিস্রবণ বলে। অভিস্রবণ তোমাদের দিতে পারে আরেক নামে ওসমোসিস কাকে বলে, তোমরা একই উত্তর লিখবে। অভিস্রবণ কয় প্রকার ও কী কী? অভিস্রবণ তিন প্রকার, যথা অন্ত অভিস্রবণ, বহিঃ অভিস্রবণ, কোষান্তর অভিস্রবণ। এবার তোমাদের নেক্সট কোশ্চেন আছে যে জীবজগতে অভিস্রবণের গুরুত্বগুলি লেখো। উত্তর, জীবজগতে জীবজগতে অভিস্রবণের গুরুত্ব। এখানে জগাত হয়ে আছে, টাইপিং মিস্টেকে অনেক কিছু ভুল হয়ে যায়, তাতে কিছু মনে করলে হবে না, আমাদেরকে ঠিকভাবে পড়তে হবে। জীবজগতে গুরুত্ব, স্থলজ উদ্ভিদ মূলরোম দ্বারা মাটি থেকে এবং জল উদ্ভিদের সারা দেহে পরিবেশ থেকে জল অভিস্রবণ প্রক্রিয়ার দ্বারা সংগ্রহ করে। অভিস্রবণ প্রক্রিয়ায় শোষিত জল বীজের অঙ্কুরোদ্গমে সাহায্য করে এবং ভাজক কলার কোষের বৃদ্ধি ঘটায়। অভিস্রবণের ফলে কোষের রসস্ফীতি ঘটে এবং বিরুৎ জাতীয় গাছ খাড়াভাবে দাঁড়িয়ে থাকে। চার নম্বর আছে পত্ররন্ধ্রের খোলা ও বন্ধ হওয়ার অভিস্রবণ দ্বারা নিয়ন্ত্রিত হয়। নেক্সট বলা আছে যে সকল ছাত্ররা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট বলা আছে যৌগিক ফল কাকে বলে, উদাহরণ দাও। তোমাদের পরীক্ষাটা গ্যারেন্টি আসবে একশো পার্সেন্ট। উত্তর, আজকের যে প্রশ্নগুলো আছে এগুলো প্রত্যেকটি একশো পার্সেন্ট কমন দিয়ে বলতে পারি যে পরীক্ষায় আসবেই, কিন্তু দুই একটি আসবে না, কারণ তোমাদের যেহেতু পঁচিশে পরীক্ষা হবে সেহেতু তো এতগুলো আসবে না, এর মধ্যে থেকে আসবে, এটা আমি হলফ করে বলতে পারি। উত্তর, যৌগিক ফল কাকে বলে? উত্তর লিখবে, পাতার ফলক খণ্ডিত হয়ে পাতার মধ্যশিরা বা বৃন্ত স্পর্শ করলে ফলের পত্রফলক অনেকগুলি পৃথক খণ্ডিত অংশ হয়, খণ্ডিত অংশ বা অনুফলক বা পত্রক সৃষ্টি হয়, তাকে যৌগিক পত্র বলে। এখানে যৌগিক পত্র ছিল। যৌগিক পত্রের কয়েকটি উদাহরণ: তেঁতুল, নিম, বাবলা, লজ্জাবতী, বেল, শুশনি, আমরুল প্রভৃতি, এগুলো যৌগিক পত্রের উদাহরণ।
তেরো নম্বর বলা আছে পাতার কোন অংশটি ফল অংশটিকে পত্রফলক বলে, এর কাজ কি? পাতার চওড়া প্রসারিত চ্যাপ্টা সবুজ রঙের অংশটিকে পত্রফলক বলে। এর কাজ সালোক সংশ্লেষের মাধ্যমে খাদ্য তৈরি করে, শ্বাসকার্যে সাহায্য করে, বাষ্পমোচন করে, রেচন পদার্থ ভাগ করে। নেক্সট বলা আছে একক পত্র কাকে বলে? উত্তর, যে পাতার ফলক অখণ্ডিত বা আংশিকভাবে খণ্ডিত হয়, কখনো খণ্ডন কখনো মধ্যশিরা স্পর্শ করে না, তাকে সরল বা একক পত্র বলে। ব্যাপন কাকে বলে? তোমাদেরকে আবার আমি দিয়েছি যে ব্যাপন কাকে বলে, কারণ ব্যাপনটা পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট আসবে, এই জন্য আমি তোমাদেরকে আবার ব্যাপন আমি দিয়েছি। যে পরোক্ষ ভৌত প্রক্রিয়ার নিজস্ব গতিশক্তির প্রভাবে পদার্থের অণু বা আয়নগুলি তাদের কম ঘনত্বের স্থান থেকে বেশি ঘনত্বের স্থানে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে এবং সমঘনত্বের অবস্থা তৈরি করে, এই ঘটনাকে অভিস্রবণ বলে। এটা ব্যাপন কাকে বলে না, সরি মিস্টেক হয়ে গেছে, এটা অভিস্রবণ হবে। ষোলো নম্বর বলা আছে পরাগ মিলন বা পরাগযোগ কাকে বলে, এটি কয় প্রকার ও কি কি? উত্তর, কোনো ফুলের পুংকেশর পরাগধানী থেকে পরাগরেণু ওই একই ফুলের বা ভিন্ন কোনো ফুলের গর্ভা গর্ভকেশর গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার ঘটনাকে পরাগ মিলন বা পরাগ সংযোগ বলে। পরাগ মিলন দুই প্রকার, স্বপরাগযোগ আর একটি ইতর পরাগযোগ। সতেরো নম্বর কোশ্চেনে বলা আছে স্বপরাগযোগের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। উত্তর, স্বপরাগযোগের সুবিধে পরাগযোগের নিশ্চয়তা অনেক বেশি। দুই নম্বর, পরাগরেণু নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে এবং প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে। আর এর অসুবিধা হলো স্বপরাগযোগের অসুবিধে নতুন বৈশিষ্ট্যযুক্ত উদ্ভিদ গঠিত হয় না। পরাগরেণু কাকে বলে, এর কাজ কি? পরাগধানীর মধ্যে অবস্থিত হলুদ বর্ণের অসংখ্য ক্ষুদ্র গোলাকার অংশকে পরাগরেণু বলে। পরাগরেণুর কাজ, পরাগরেণু থেকেই পুংজনন কোষ উৎপন্ন হয়। পরাগযোগ ও নিষেকের মাধ্যমে ফল ও বীজ গঠনে অংশগ্রহণ করে। ডিম্বক কি, এর কাজ কি? গর্ভাশয়ের লম্বালম্বি বা আড়াআড়ি চিড়ে ফেললে তার ভেতরে অবস্থিত এক বা একাধিক প্রকোষ্ঠের প্রত্যেকটি প্রত্যেকটিতে একটি বা একটির বেশি স্ফীত অংশ দেখা দেখা যায়, একে ডিম্বক বলে। এর কাজ, পরাগযোগ নিষেকের পর ডিম্বক বীজে রূপান্তরিত হয়।
কুড়ি নম্বর বলা আছে পাতার রং সবুজ কিন্তু ফুলের পাপড়ির রং রঙিন হয় কেন? উত্তর, পাতার মোসোফিল, না এটা মোসোফিল হবে না, এটা ক্লোরোফিল, মোসোফিলই হবে। মোসোফিল কলাকোষে ক্লোরোফিল নামক সবুজ রঞ্জক পদার্থ থাকে, এই জন্য পাতার রং সবুজ, কিন্তু ফুলের পাপড়িতে উপস্থিতি কোষের কোষ রসে অ্যাসোসায়ানিন বা জাম্বেফিল, ক্যারোটিন প্রভৃতি রসন্তক থাকায় পাপড়িগুলি রঙিন হয়। একুশ নম্বর বলা আছে ফুলের পাপড়িতে গন্ধ থাকলে গাছের সুবিধা, গাছের কি সুবিধা হয়? উত্তর, ফুলের পাপড়ির গন্ধ বিভিন্ন কীটপতঙ্গ ও প্রাণীদের আকৃষ্ট করে এবং পরাগযোগের সাহায্য করে, তাই ফুলের পাপড়িতে গন্ধ থাকলে গাছের সুবিধা হয়। এটা হবে উত্তর হ্যাঁ। নেক্সট বলা আছে গুপ্তবীজী উদ্ভিদ কাকে বলে? উত্তর, যে সমস্ত উদ্ভিদের ফলের মধ্যে বীজ অবস্থান করে তাদের গুপ্তবীজী উদ্ভিদ বলে, যেমন আম গাছ। তেইশ নম্বর বলা আছে বিভিন্ন বীজের বিভিন্ন অংশগুলির নাম লেখো। উত্তর, বীজের প্রধান দুটি অংশ হলো বীজত্বক আর একটা অন্তঃবীজ। বীজত্বক বা বীজ বহিঃত্বক, বীজত্বক বীজ বহিঃত্বক ও বীজন্তক দ্বারা গঠিত। অন্তঃবীজ বীজপত্র ও ভ্রূণাক্ষ দ্বারা গঠিত। ভ্রূণাক্ষ পর্বসন্ধি তৃণ ভ্রূণমূল, ভ্রূণমুকুল, বীজপত্রিকাও বীজপত্রিকা দ্বারা গঠিত। চব্বিশ নম্বরে বলা আছে ফুলের কোন অংশ ফলত্বক ও বীজত্বক পরিণত হয়? উত্তর, নিকাশের পর ডিম্বাশয়ের ফলে এবং ডিম্বকে বীজ পরিণত হয়। ডিম্বাশয়ের ত্বকে ফলত্বকে ডিম্বক ডিম্বকত্ব বীজত্বকে পরিণত হয়। বৃত্তাংশ কি? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বৃত্তাংশ কি? উত্তর, বৃত্তের কতগুলো ছোট ছোট পাতার মতো অংশ দ্বারা গঠিত, এদের বৃত্তাংশ বলে। ছাব্বিশ নম্বর বলা আছে উপবৃত্তি কি? এটি কোন ফুলে দেখা যায়? উত্তর, কোনো কোনো ফুলের বৃত্তের নিচে সবুজ পাতার মতো অংশ থাকে, এই সবুজ পাতার মতো অংশকে উপবৃত্তি বলে, যেমন জবা ফুলে উপবৃত্তি দেখা যায়। সাতাশ নম্বর বলা আছে যুক্তবৃত্তি কি বলতে বা যুক্তবৃত্তি বলতে কি বোঝো? যেসব ফুলের বৃত্তির বৃত্তাংশগুলি পরস্পরের সঙ্গে যুক্ত থাকে তাদের যুক্ত বৃত্তি বলে, যেমন জবা ফুলের বৃত্তি। এবার বলা আছে দলাংশ কি? তোর দলমণ্ডলে কতগুলো ছোট ছোট অংশ দ্বারা গঠিত, এদের দলাংশ বা পেটাল বলে। উনত্রিশ নম্বর বলা আছে জালক শিরাবিন্যাস কাকে বলে? যে পাতার ফলকের মধ্যশিরা থেকে অনেক শিরা উপশিরা বেরিয়ে ফলকের চারধারে জালের মতো বিন্যস্ত থাকে সেই শিরাবিন্যাসকে জালক শিরাবিন্যাস বলে, যেমন জবা পাতা। দেখো জবা পাতার শিরাগুলি দেখো একদম জালের মতো তৈরি করা আছে, তাই এর নাম জালক শিরাবিন্যাস। জালক শিরাবিন্যাসের একটি উদাহরণ জবা পাতা। এবার বলা আছে সমান্তরাল শিরাবিন্যাস কাকে বলে, একটি উদাহরণ দাও। উদাহরণ হলো কলা পাতা। উত্তর, পাতার মধ্যশিরা থেকে বেরিয়ে শিরা উপশিরাগুলি যখন ফলকের ওপর পরস্পর সমান্তরালভাবে বিস্তৃত থাকে তাকে সমান্তরাল শিরাবিন্যাস বলে। যেমন কলা পাতাকে একটি হলো সমান্তরাল শিরাবিন্যাসের উদাহরণ। তাহলে তোমরা আজকে অনেক কিছুই প্রশ্ন জানতে পারলে লাইফ সায়েন্সের। এগুলো ভেরি ইম্পর্টেন্ট ছিল। ফল কাকে বলে, ব্যাপন কাকে বলে, এগুলো লাইফ সায়েন্সের কোশ্চেন ছিল তোমাদের জন্য। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে অন্য ভিডিওতে। তবে আমার চ্যানেলে প্রচুর সাজেশান, এরকম প্রচুর সাজেশান দিয়ে দেওয়া হয় যে বাংলা, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, তাই তোমরা জাস্ট একবার দেখে নেবো। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে ভিডিওতে। Tata, bye bye.